ফাইনালি গাইস আবারও কনফার্ম হয়ে গেছে আপনারা সবাই ফ্রিতে একটা ম্যাজিক কিউব পেতে চলেছেন। কোন ইভেন্টের মাধ্যমে পাবেন, কবে পাবেন এবং কিভাবে বা ম্যাজিক কিউবটা ফ্রিতে নিতে হবে সেটা গাইস আজকে ভিডিওতে আপনাদেরকে ভিডিও সহকারে রিভিউ করে দেখাবো। প্রত্যেক মাসের এক তারিখে কিন্তু আমাদের প্রাইম স্টোরটা আপডেট করা হয়, আর প্রাইম স্টোরের ভিতরে রেয়ার অনেকগুলো আইটেম অ্যাড করা হয়। যেমন এই মাসে কিন্তু প্রাইম স্টোরে টাইটান স্কারের মধ্যে একটা রেয়ার গান স্কিন অ্যাড করা হয়েছে। সেম ভাবে সেপ্টেম্বর মাসের এক তারিখে আপনারা প্রাইম স্টোরের ভিতরে কি কি রেয়ার আইটেম অ্যাড দেখতে পাবেন সেটা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। নেক্সট বিআর র্যাঙ্ক সিজন আপনারা কিছু ভালো ভালো ফ্রি রিওয়ার্ড দেখতে পাবেন, বাট আপনারা কি জানেন কি কি আইটেম আপনারা নেক্সট বিআর র্যাঙ্ক সিজন থেকে ফ্রিতে পেতে চলেছেন? এছাড়া আজকে রাত বারোটার আপডেট সহ আপকামিং সময়ের মারাত্মক কিছু ইভেন্টের কনফার্ম ডেট তো থাকবেই। তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সর্বপ্রথমে আপনারা লাস্ট ভিডিওর গিভ উইনার দেখতে পাচ্ছেন। ভাই আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ড অলরেডি চলে গেছে। আজকে ভিডিওতে গিভওয়ে থাকবে, জাস্ট লাইক করে কমেন্ট সেকশনে আইডি কোডটা দিতে হবে। ওকে, সর্বপ্রথমে গাইস একটা কনফার্ম ইভেন্ট দিয়ে শুরু করা যাক। আপনারা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন গাইস আমাদের গেমে লাকি বোর্ড ইভেন্টটা আবারও কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ গাইস, যেটার অফিসিয়াল ব্যানার আপনারা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে গাইস আমাদের লাকি বোর্ড ইভেন্ট। এটা সেকেন্ড টাইমের মতো আসতেছে আমাদের গেমে, বাট আইটেম রিওয়ার্ড কিন্তু চেঞ্জ। ওকে, এখন আপনাদেরকে দেখাবো কি কি আইটেম রিওয়ার্ড থাকবে লাকি বোর্ড ইভেন্টে। ওকে, সর্বপ্রথমে গাইস একটা বান্ডিল দেখতে পাচ্ছেন, এই বান্ডিলটা লাকি বোর্ড ইভেন্টের মেইন প্রাইস হিসেবে থাকবে, আর এই বান্ডিলের নেমটা হচ্ছে sharp technician bundle. Then guys আপনারা এটার এই ফিমেল ভার্সনটা দেখতে পারতেছেন, এই বান্ডিলটাও আপনারা দেখতে পাবেন লাকি বোর্ড ইভেন্টেই। আর এটার নামটা হচ্ছে max technician bundle. Then guys একটা সাইতের স্কিন দেখতে পারতেছেন ভাই, এই সাইতের স্কিনটাও থাকবে। দেন গাইস সর্বশেষে থাকবে একটা ইমোট, আর সেই ইমোটটাও গাইস আপনারা দেখতেই পারছেন। আর যে আইটেমটা সবচেয়ে বেশি ভালো লাগছে এই লাকি বোর্ড ইভেন্টে সেটা হচ্ছে গাইস এই ডিস্কো ডান্স ইমোটটা। গাইস দেখতেই তো পারতেছেন আপনারা ভাই সাব একটা স্পেশাল সাউন্ড ইফেক্ট থাকবে এই ডান্সের সাথে। আমার কাছে জোস লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন এটা। এখন আপনারা বলতে পারেন ভাই লাকি বোর্ড ইভেন্টটা দেখতে কেমন হবে, আপনারা স্ক্রিনের উপর দেখতে পারছেন এটাই হচ্ছে আমাদের লাকি বোর্ড ইভেন্ট। এই ইভেন্টটা গাইস আপনারা দেখতে পেয়ে যাবেন আঠাশ তারিখে। হ্যাঁ গাইস কনফার্ম ডেট হচ্ছে আঠাশ তারিখ, বাট আইটেম রেট যেগুলো আমি আপনাদেরকে রিভিউ করে দেখলাম সেগুলো থাকবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। প্রচন্ড ঠান্ডা এবং জ্বর আসার কারণে হয়তো বা গাইস আমার ভয়েসে আপনারা চেঞ্জেস দেখতে পারতেছেন, আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো আপনারা সবাই জানেন এখানে কিন্তু বানি ইভেন্ট স্টার্ট হয়ে যাবে, আর বানি ইভেন্ট শুরু হলেই গাইস আমাদের গেমে একটা ওয়াল রয়্যাল ইভেন্ট চলে আসবে। সো দেখতেই পাচ্ছেন সর্বপ্রথমে গাইস বানি থিমের একটা ওয়াল, এটা আপনারা মেন প্রাইস সেকশনে দেখতে পেয়ে যাবেন, এটা ওয়াল রয়্যালের মাধ্যমে আসতেছে, কনফার্ম হয়ে গেছে। দেন গাইস আরো একটা বানি স্পেশাল ওয়ালের স্কিন দেখতে পারতেছেন, এটাও কিন্তু গাইস আপনারা সেকেন্ড প্রাইস হিসেবে দেখতে পাবেন। সো দেখতেই পারতেছেন গাইস আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েন। দেন গাইস আরো একটা ওয়ালের স্কিন দেখতে পারতেছেন গাইস, এটা ইলেকট্রিক বানি থিমে আর কি তৈরি করা হয়েছে। সো যাই হোক গাইস যতগুলো ওয়ালের স্কিন এখানে রাখা হয়েছে সবগুলাই গাইস বানি থিমেরই ওয়ালের স্কিন, আর এই ওয়াল রয়্যাল ইভেন্টটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো বানি ইভেন্ট শুরু হলে গাইস শুরু হওয়ার চার থেকে পাঁচ দিনের ভিতরে গাইস আপনারা দেখতে পেয়ে যাবেন, যেহেতু নেক্সট মাসে আমাদের বানি ইভেন্ট স্টার্ট হবে। সো বুঝতেই তো পারতেছেন গাইস পরবর্তী মাসে এই ওয়াল রয়্যাল ইভেন্টটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আসতেছে। কনফার্ম ডেটটা দুই তিন দিন পরে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, বাট আপাতত এটুকু জানিয়ে রাখলাম যে বানি ওয়াল ইভেন্ট কনফার্ম হয়ে গেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, বানি ইভেন্টের কথা যেহেতু আসলো, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বানি ইভেন্ট স্টার্ট হলো আপনারা কি কি ফ্রি আইটেম পাবেন আর কি কি গাইস পেইড আইটেম আসবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, সর্বপ্রথমে গাইস আপনারা একটা ফ্রি ইভেন্ট দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর। বানি ইভেন্টটা চলাকালীন গাইস আপনারা সবাই একটা ফ্রি ইভেন্ট দেখতে পাবেন, যে ইভেন্ট থেকে আপনারা সবাই গাইস ফ্রিতে একটা লুট বক্স নিতে পারবেন। আর সেই লুট বক্সটা দেখতে কেমন হবে সেটা গাইস আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এই লুট বক্সটার নামটা হচ্ছে গ্যালাক্সি হোপার।
এই যে লুট বক্সের স্কিনটা, এটা আপনারা সবাই মিশন কমপ্লিটের মাধ্যমে বানি ইভেন্ট থেকে ফ্রিতে নিতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন ইভেন্টটা কেমন হবে সেটা গাইস ভিডিও সহকারে রিভিউ করে দেখালাম। সেই সাথে একটা ইমোটের ফ্রি ইভেন্টও আসবে। সো দেখতেই পারতেছেন ইভেন্টের ইন্টারফেসটা দেখতে এরকম টাইপেরই হবে, যেখান থেকে গাইস আপনারা কিছু ভাউচার এবং একটা ইমোট সবাই ফ্রিতে নিতে পারবেন। আর একটা ভেক্টরের স্কিন দেখতে পারতেছেন, এটা আপনাদের লাকের উপর ডিপেন্ড করবে যে আপনারা পার্মানেন্ট পাবেন কিনা। আপনারা একটা ক্রিয়েট পাবেন যেখানে গাইস অনেকগুলো গান স্কিন থাকবে, টেম্পোরারি এবং পার্মানেন্টও থাকবে। সো আপনাদের লাকের উপর ডিপেন্ড করবে যে কে কোনটা পাবেন। তারপর ইমোটটাও তো গাইস দেখতে পারতেছেন, ইমোটের নেমটা হচ্ছে বানি উইগল। এই যে ইমোটটা, এটা গাইস আপনারা সবাই ফ্রিতে পেতে চলেছেন, হয়তো বা গাইস এই ইভেন্টের মাধ্যমে দিবে। সো হাইলি চান্স আছে এই ইভেন্টটায় আসার। আর যদি অন্য কোনো ইভেন্টের মাধ্যমে দেয় তাহলে তো জানিয়ে দেবো, বাট যেহেতু এই ইভেন্টের মাধ্যমে ফ্রিতে দেওয়ার কথা আমি আপনাদেরকে ইভেন্টের রিভিউটা করে দেখালাম। সো আশা করি সবাই বুঝতে পারছেন। লুট বক্সের যে ইভেন্টটা আছে সেটা তো কনফার্ম, বাট ইমোটের ইভেন্টটা চেঞ্জ হতে পারে, বাট আপনারা ফ্রিতেই পাবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, ফ্রি ইভেন্ট তো দেখালাম, এখন আপনাদেরকে পেইড ইভেন্ট দেখানো যাক। গাইস আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত আসা নিউজ অনুসারে আপনারা একটা রিং ইভেন্ট দেখতে পাবেন, যেখানে টোটাল পাঁচটা বানি বান্ডিল থাকবে, যার মধ্যে গ্যালাকটিক বানি বান্ডিল যেটা আছে সেটার এডিশন কোড থাকবে। যে যত দ্রুত বের করবেন সে তত কম গাইস নাম্বার কোডটা পাবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। মানে গাইস এই গ্যালাকটিক বানি বান্ডিলটাই মেন রেয়ার রাখা হবে আর কি এই ইভেন্টে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সেই সাথে গাইস এখানে আরো চারটা বানি বান্ডিল থাকবে। টোটাল গাইস পাঁচটা বানি বান্ডিল নিয়ে কিন্তু এই রিং ইভেন্টের ডিজাইন করা হয়েছে। গ্যালাকটিক বানি বান্ডিল এবং ইয়েলো বানি বান্ডিল, এই দুইটা বান্ডিল আপনারা টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যতগুলো বান্ডিল আসতেছে সবগুলো আপনারা টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর এই ইভেন্টটা guys one of the most dangerous একটা ইভেন্ট হতে চলেছে। আপনাদের অনেক বেশি গাইস ডায়মন্ড খাবে এই ইভেন্টটা, কারণ বুঝতে পারতেছেন ভাই বানির মতো এত রেয়ার বান্ডিল, তাও আবার পাঁচটা আসতেছে একটা ইভেন্টে, বুঝতে তো পারতেছেন কি পরিমাণে ডায়মন্ড খাবে। যদি দুইটা বান্ডিলও বের করতে চান মিনিমাম গাইস আট থেকে দশ হাজার ডায়মন্ড কিন্তু লেগে যাবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সো অনেক বেশি পরিমাণে ডায়মন্ড খাওয়া একটা ইভেন্ট হবে এটা। সো এখন থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারেন যদি কেউ স্পিন করতে চান। আমি তো পার্সোনালি সাজেস্ট করবো কেউ নিয়েন না, কারণ ভাই একটা বান্ডিলে গাইস একটু কালার এদিক সেদিক করে পাঁচ ছয়টা বান্ডিল বানিয়ে ফেলেছে। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ের আগে কিন্তু গাইস আপনারা এই যে ইভেন্টটা দেখালাম আপনাদেরকে বানি ইভেন্ট, এটা কিন্তু গাইস আপনারা অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবেন। সো আপনারা কারা কারা ইন্টারেস্টেড অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না, আমি আপনাদের সবার কমেন্টই পড়বো। যারা যারা খুবই কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চান চলে যাবেন টপ আপ করো ভিডিও ওয়েবসাইটে, সবচেয়ে কম দামে ডায়মন্ড পেয়ে যাবেন এবং সবচেয়ে ফাস্ট ডেলিভারি পাবেন। কিভাবে টপ আপ করবেন সেটার বিস্তারিত ভিডিও আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। So link always pin comment করা থাকবে। একবার হলো গাইস এই সাইটে গিয়ে ঘুরে আসেন, যদি গাইস ভালো লাগে তাহলে গাইস আপনারা আপনাদের টপ আপটা এই সাইট থেকে করেন। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো গাইস আমি আমার লাস্ট দুইটা ভিডিওতে আমি নেক্সট বিয়ার র্যাঙ্ক সিজনের রিওয়ার্ড দেখাতে চেয়েও গাইস পরপর দুইবার আমি ভুলে গেছিলাম দুই ভিডিওতে। সো আজকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ম্যাচ কমপ্লিট মিশন থেকে আপনারা যদি গাইস একবার যদি গাইস ম্যাচ খেলেন তাহলে গাইস এই সার্ভোর্ডের স্কিনটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, যেটা গাইস পার্মানেন্ট পাবেন। আর যদি গাইস আপনারা পঞ্চাশটা মানে পঞ্চাশ বার যদি গাইস আপনারা ম্যাচ খেলেন তাহলে কিন্তু গাইস আপনারা স্ক্রিনের উপর যে ওয়ালের স্ক্রিনটা দেখতে পারতেছেন এটা আপনারা তিরিশ দিনের জন্য পেয়ে যাবেন। এখন আসি গাইস র্যাঙ্ক সিজন রিওয়ার্ডে। সর্বপ্রথমে দেখতে পারতেছেন আপনারা যখন ডায়মন্ডে উঠবেন, ডায়মন্ডে উঠলে গাইস আপনারা এই যে এম ফাইভ নাইন জিরোর স্ক্রিন এটা গাইস আপনারা সবাই পেয়ে যাবেন, জাস্ট ডায়মন্ড গেলে গাইস সবাই পেয়ে যাবেন। তারপর গাইস দেখতে পারতেছেন হিরোইক, হিরোইক গেলে গাইস আপনারা হিরোইকের এই টি শার্টটা পেয়ে যাবেন, যেটা গাইস আপনারা সবাই নিতে পারবেন বলে আমি মনে করি, কারণ হিরোইকে কিন্তু কম বেশি সবাই যায়, দুই মাস একটা সিজন থাকে, এর মধ্যে হিরোইক যায় একদম ইজি। দেন আপনারা যদি এলাইট মাস্টার যান তাহলে গাইস এই স্কিনটা সবাই ফ্রিতে নিতে পারবেন। সো দেখতে পারতেছেন গাইস বেটের স্কিনটা, এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর গ্র্যান্ড মাস্টার গাইস আবতার ব্যানার এগুলো স্পেশাল সবকিছু থাকে, সেটা আপনারা সবাই জানেন। তো নেক্সট বিয়ার র্যাঙ্ক সিজনটা গাইস সেপ্টেম্বরের এক তারিখে আসবে। আইটেম রেটগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েন। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো গাইস আমাদের প্রত্যেক মাসের প্রাইম লেভেল যাদের গাইস আপ আছে তাদের কিন্তু গাইস একটা করে প্রাইম স্টোর দেওয়া হয় এবং সেই প্রাইম স্টোরের ভিতরে কিন্তু সবার একই রিওয়ার্ড থাকে। সো দেখতেই তো পারতেছেন গাইস আমাদের বর্তমানে, আমি যদি আপনাদেরকে বর্তমানে প্রাইম স্টোরটা দেখাই এই মাসের, ভাই সাব টাইটান স্কার্টটা দিয়ে দিয়েছে প্রাইম স্টোরের মধ্যে। বুঝতেই তো পারতেছেন গাইস কত রেয়ার একটা গান স্কিন দিয়েছে কোথায়। প্রাইম স্টোরের ভিতরে অনেক রেয়ার আইটেমগুলাই কিন্তু দেওয়া হয়। সো সেম ভাবে গাইস আমাদের নেক্সট মাসের এক তারিখেও কিন্তু গাইস প্রাইম স্টোরটা আপডেট করা হবে। আর হাইলি চান্স আছে গাইস আমাদের স্ক্রিনের উপর ইভো বান্ডিলটা দেখতে পারতেছেন, ওরা ইভো বান্ডিল, এটা কিন্তু গাইস আমাদের প্রাইম স্টোরের ভিতরে অ্যাড করে দেওয়ার হাইলি চান্স আছে। আর এটা কিন্তু গাইস আমাদের ব্যানারের ভিতরেও শো করেছে যখন আমাদের প্রাইম স্টোরটা আসে আর কি। সো অনেক বেশি পসিবিলিটি আছে কারণ বাইরের সার্ভার ওইগুলো চলতেছে। তারপরে গাইস একটা গান স্কিন থাকে, সো ইভো প্যারাফলের স্কিনটা কিন্তু গাইস থাকার অনেক বেশি পসিবিলিটি রয়েছে। আমি গাইস হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিয়ে বলবো না, কারণ প্রাইম স্টোরটা যেদিন আসে তার আগের দিন রাতে গাইস কনফার্ম দিয়ে বলা যায়, এর আগে কিন্তু গাইস বলাটা পসিবল না। এখান থেকে সবগুলো আইটেম আমাদের প্রাইম স্টোরে অ্যাড না করলেও গাইস কয়েকটা আইটেম হলো তো অ্যাড করবেই। সো আশা করি সবাই বুঝতে পারছেন। তো নেক্সট প্রাইম স্টোরটা সেপ্টেম্বর মাসের এক তারিখে আপডেট করা হবে। আমি গাইস আপডেট করার এক থেকে দুই দিন আগে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাবে অফিসিয়াল নিউজ সহকারে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি সবাই বুঝতে পারছেন। বাইরের সার্ভারে গাইস এগুলো আসে এবং কিছু সার্ভারে গাইস নেক্সট মাসে এগুলো আসতেছে। সো that's why guys বলা যায় যে এগুলো আসার হাইলি চান্স আছে। So let's see what happen, কোনটা আসে আপনারা তো জানতেই পারবেন গাইস প্রাইম স্টোর আপডেট হওয়ার এক থেকে দুই দিন আগে। সো সেদিকটা টেনশন নেওয়ার কোনো দরকার নেই। সেই সাথে আমাদের পরবর্তী ইভো ইভেন্টটা তো গাইস অফিসিয়াল ভাবে কনফার্ম হয়ে গেছে। সো এখনো পর্যন্ত যারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, পরবর্তী ইভো ইভেন্টে আপনারা নতুন ইভো গান হিসেবে গাইস আপনারা ইভো একে ফোর্টি সেভেন এটা গাইস হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনারা দেখতে পেয়ে যাবেন। এবং সেই সাথে গাইস আপনার স্ক্রিনের উপর আর একটি ইভো গান দেখতে পারতেছেন ইভো এক্সজেমেট এটা। সো এই দুইটা নতুন গান স্ক্রিন নিয়ে কিন্তু গাইস আমাদের পরবর্তী ইভো ইভেন্টটা সেপ্টেম্বর মাসে দুই তারিখে আসতেছে। গাইস আপনারা কারা কারা আনলক করবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। যদি ইভো একে অথবা ইভো এক্সজেমেট এগুলোর মধ্যে কোনো গান স্ক্রিন আপনাদের কাছে না থেকে থাকে তাহলে গাইস আপনারা বের করে নিন, আর যদি আগে থেকে থেকে থাকে তাহলে তো আপনারা বড় লোক, আপনাদেরকে আর কি বলবো। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো গাইস সেপ্টেম্বরের এক তারিখ থেকে কিন্তু গাইস শোলে মুভির সাথে কিন্তু যে কোলাবরেশনটা স্টার্ট হতে চলেছে সেটা স্পেশাল গাইস আপনার স্ক্রিনের উপর একটা অফিসিয়াল ব্যানার দেখতে পারতেছেন। এক তারিখে গাইস নতুন যে বিয়ার র্যাঙ্ক সিজন আসতেছে সেখানে যদি গাইস আপনারা গেম প্লে করেন তাহলে কিন্তু গাইস আপনারা সবাই টোটাল তিনটা শোলে মুভি স্পেশাল গাইস আপনারা ভয়েস প্যাক ফ্রি পাবেন। কোনো মিশনই কমপ্লিট করতে হবে না, জাস্ট গাইস আপনারা বিয়ারে গেম প্লে করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। বিয়ার র্যাঙ্কে গেম প্লে করলেই কিন্তু গাইস অটোমেটিক আপনারা এই তিনটা ভয়েস প্যাক পেয়ে যাবেন। বেশ কয়েকটা ম্যাচ খেলা লাগবে দশ থেকে পনেরোটার মতো। সেই সাথে গাইস আপকামিং পাঁচ দিনের মধ্যেই কিন্তু গাইস আমাদের গেমের ভিতরে আপনারা একটা ফেডেড ইভেন্টের মাধ্যমে শোলে মুভি স্পেশাল গাইস একটা ইমোট দেখতে পাবেন, যেটার গাইস স্ক্রিন ওভার আপনারা দেখতে পারতেছেন ইমোটটা। সত্যি বলতে গাইস ইমোটটা কিন্তু জোস একটা ইমোট, এটা কিন্তু গাইস আপনাদের সবারই ভালো লাগবে। ইমোটের সাউন্ড ইফেক্টও থাকবে, প্লাস গাইস এটা মুভির একটা পার্টি আর কি। তো যাই হোক গাইস এই যে ইমোট এটা আপনারা কারা কারা আনলক করবেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দেন। নেক্সট মাসের তিন তারিখের ভিতরে গাইস এই ইমোটটা আপনারা গেমের ভিতরে অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবেন। বর্তমানে আপনারা যদি গেমে যান তাহলে কিন্তু গাইস ফ্রি ফায়ারের ওয়ার্ল্ড সিরিজের যে কোয়ালিফায়ার ম্যাচগুলো আছে ইন গেম ম্যাচ সেগুলো কিন্তু গাইস অলরেডি শেষ হয়ে গেছে চালু হয়ে। সো আপনারা সবাই ভালো করে জানেন গাইস আমাদের ফ্রি ফায়ারের ভিতরে কিন্তু অনেক বড় সড়ো একটা টুর্নামেন্ট এফ এফ ডাব্লিউ সি মানে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ কিন্তু গাইস স্টার্ট হয়ে যাবে কয়েকদিন পরে। যেটা উপলক্ষে গাইস আপনারা গেমের ভিতরে একটা ইভেন্ট দেখতে পাবেন, সেখানে গাইস আপনারা দেখতেই পারতেছেন আপনারা ওয়ার্ল্ড সিরিজ স্পেশাল কিন্তু একটা বান্ডিল ডিজাইন করা হয়েছে এবার। আর এটা হচ্ছে গাইস ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের বান্ডিল দুই হাজার পঁচিশ সালের। সো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েন। এই বান্ডিলটা গাইস ওয়ার্ল্ড ওয়াইড প্রত্যেকটা সার্ভারে গাইস আপনারা দেখতে পাবেন পেড রিং ইভেন্টের মাধ্যমে।
আর ইভেন্টের টোকেনগুলো কেমন হবে সেটাও গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ উপলক্ষে গাইস আপনারা এই বান্ডেলটা কারা কারা বার করবেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেন। এবং সেই সাথে গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এফএফটিসি প্রো বান্ডেল, এই বান্ডেলটাও কিন্তু গাইস এই ইভেন্টের মধ্যে রাখা হবে। According to the news guys F F T C pro বান্ডেলটাও কিন্তু গাইস ওয়ার্ল্ড সিরিজ বান্ডেলের সাথে আসতেছে। সো আপনারা কারা কারা রেডি আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেন। নেক্সট মাসের শেষের দিকে গাইস এই ইভেন্টটা আসবে আমাদের গেমে, কারণ তখন কিন্তু ওয়ার্ল্ড সিরিজ স্টার্ট হয়ে যাবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে গাইস, আমি অনেক বেশি অসুস্থ, ভিডিওটা আর লং করতে পারতেছি না গাইস, এখনই ভিডিওটা শেষ করবো। ওকে, তো লাস্ট ইনফরমেশনটা হলো আজকে রাত বারোটার আপডেট। আজকে রাত বারোটার পর অথবা আগামীকাল ভোর চারটার দিকে আপনারা গেমের ভিতর নতুন কি ইভেন্ট দেখতে পাবেন। গাইস যদি সরাসরি বলতে চাই আগামীকালকে সাতাশ তারিখ, আগামীকালকে আপনারা কোনো ইভেন্টই দেখতে পাবেন না। সো আশা করি সবাই বুঝতে পারছেন আপনারা সাতাশ তারিখে তো কোনো ইভেন্ট আসবে না, তবে আঠাশ তারিখ আপনারা সকাল দশটার দিকে আপনারা লাকি বোর্ড ইভেন্টটা গেমের ভিতরে অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবেন। সো আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো আগামীকালকে যদি কোনো ইভেন্ট হঠাৎ করে কনফার্ম হয়েও আমি আপনাদেরকে টেলিগ্রাম পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই অবশ্যই কিন্তু গাইস সেদিকটা খেয়াল রাখেন। তো এই ছিল আজকের ভিডিও গাইস, আশা করি ভিডিও দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখে যদি গাইস একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে একটা লাইক করে দেন এবং এই চ্যানেলে যদি নতুন অডিয়েন্সে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
দেখ।
সো গাইস আজকে আবার ভিডিওর মেন টপিকই বলতে ভুলে গেছি গাইস, দেখতেই পাচ্ছেন গাইস ম্যাজিক কিউব আর কি ফ্রি ইভেন্ট যেটা যেটার কথা বলেছিলাম শুরুতে। তো এটা হচ্ছে গাইস দিওয়ালি স্পেশাল একটা ফ্রি ম্যাজিক কিউব ইভেন্ট, যেটার গাইস ইভেন্টটা গাইস সেম টু সেম এইটাই হবে, যেটা গাইস আপনারা বাংলাদেশ এবং ইন্ডিয়া দুটি সার্ভারের প্লেয়াররাই নিতে পারবেন। আমাদেরকে এতটুকুই নিউজ দেওয়া হয়েছে, কারণ বাংলাদেশ সার্ভারে কিন্তু বর্তমানে কিন্তু এখন নেপালি প্লেয়াররা আছে, that's why কিন্তু গাইস বাংলাদেশ সার্ভারও ফ্রি আইটেমগুলো দেওয়া হয়। শুরুর দিকে গাইস আপনারা ফ্রি ম্যাজিক কিউব পেয়ে যাবেন। সো আশা করি গাইস আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো আল্লাহ হাফেজ গাইস।